দেখো, আমাদের এই সম্পর্কটা আর এগিয়ে নিতে চাচ্ছি না, কারণ আমার ফ্যামিলি থেকে এটা রাজি না। আমি চাই না যে আমার ফ্যামিলিতে কষ্ট দিয়ে কিছু করব। তাই তুমি তোমার মতো থাকো আর আমি আমার মতো। তুমি তোমার মতো চলো আর আমি আমার মতো।
আচ্ছা, তাহলে এতদিন আমার সঙ্গে মিথ্যা অভিনয় করার কি দরকার ছিল তোমার? তোমার ফ্যামিলি আমাকে মেনে নেবে না, এই কথাটা তুমি আমাকে আগে বললেই পারতে।
দেখো, আমি এত প্রশ্নের উত্তর দিতে চাচ্ছি না, তাই তুমি তোমার মতো ভালো থাকো আর আমি আমার মতো।
মিছি মিছি কেন ডাকো বলবে আমায়, স্বপ্নেরা কেন এত আলো ছড়ায়? মিছি মিছি কেন ডাকো বলবে আমায়, স্বপ্নেরা কেন এত আলো ছড়ায়? ভেবে ভেবে যাই তোরই গল্পটাই, আবারও আদর করে দেব পুরোটাই। আমি চাই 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 তোকে আবার ফিরে চাই, আমি চাই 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 তোকে আবার ফিরে চাই। মিছি মিছি কেন ডাকো বলবে আমায়, স্বপ্নেরা কেন এত আলো ছড়ায়? আমি আছি আমার মতো, তুমি কোথায়? ভালোবাসা তাহলে কি এমনই হয়? আমি আছি আমার মতো, তুমি কোথায়? ভালোবাসা তাহলে কি এমনই হয়? যদি যাওয়ার হয় ভুলে যাও আমায়, ডাকবো না আর কখনো। ভেবে ভেবে যাই তোরই গল্পটাই, আবারও আদর করে দেব পুরোটাই। আমি চাই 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 তোকে আবার ফিরে চাই, আমি চাই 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 তোকে আবার ফিরে চাই। মিছি মিছি কেন ডাকো বলবে আমায়, স্বপ্নেরা কেন এত আলো ছড়ায়।
এত আর্জেন্ট ডাকলা কেন?
আমার বাসা থেকে বিয়ের চাপ দিচ্ছে তো। তুমি কি তোমার ফ্যামিলিকে বলছিলা আমাদের বিয়ের কথা?
বিয়ে মানে? তোমার কি মাথা ঠিক আছে?
তার মানে তুমি কি আমাকে বিয়ে করবে না?
ভালোবাসলে যে বিয়ে করতে হবে এমন কোনো কথা নাই।
তুমি এসব কি বলছো? তাহলে আমাদের এই সম্পর্কের মানে কি?
দেখো, ওসব মানে টানে আমি বুঝতে চাই না, আর আমার ছাপ ছাপ কথা, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তুমি তোমার রাস্তায় চলো, আমি আমার রাস্তায় চলি। আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করবে না।
বলছি আমি তোমায় ছাড়া বাঁচবো না আর, বলে দিও বন্ধু আমার এখন তুমি কার। বলছি আমি তোমায় ছাড়া বাঁচবো না আর, বলে দিও বন্ধু আমার এখন তুমি কার। ভেবে ভেবে যাই তোরই গল্পটাই, আবারও আদর করে দেব পুরোটাই। আমি চাই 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 তোকে আবার ফিরে চাই, আমি চাই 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 তোকে আবার ফিরে চাই। মিছি মিছি কেন ডাকো বলবে আমায়, স্বপ্নেরা কেন এত আলো ছড়ায়। মিছি মিছি কেন ডাকো বলবে আমায়, স্বপ্নেরা কেন এত আলো ছড়ায়।
হঠাৎ এই যোগ্যতাহীন মানুষের কথা মনে পড়ল।
আমি কোনোভাবেই মানতে পারছি না, এত সহজে একটা মানুষ কিভাবে অপরিচিত হয়ে যায়।
একটি পরিচিত মুখ যখন অপরিচিত মানুষের মতো কথা বলে তখন কেমন লাগে বুঝতে পারছো নিশ্চয়?
আসিফ, তুমি আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। তোমার ভালোবাসা আমি বুঝতেও পারিনি, চিনতেও পারিনি। আমি তোমাকে আর কোনোদিন কষ্ট দিব না, তবুও আমাকে আপন করে নাও।
সত্যি কষ্ট দিবে না তো?
না, একদমই না। আমি সেদিন তোমাকে যা যা বলেছিলাম তার জন্য আমি অনুতপ্ত।
আসি।
তোমার আর কিছু বলার নেই?
হুম, বলবো।
বলো, আমি শুনতে চাই।
তুমি দেখতে এতটাই সুন্দর যে কেউ তোমাকে ভালোবাসতে চাইবে, কিন্তু তোমার মনটা যে এতটা কুৎসিত, যদি কেউ জানতে পারে কেউ কখনো তোমাকে ভালোবাসবে না।